আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঝিনাইদহ দুই আসনের গণ অধিকার পরিষদের এমপি প্রার্থী রাশেদ খানের গণসংযোগ কার্যক্রম শুরু হয়েছে। শুক্রবার বিকালে তিনি তার নিজ জেলা ঝিনাইদহ সদর উপজেলা হলিধানী বাজারে প্রত্যেক দোকানে দোকানে লিফলেট বিতরণ করে কর্মসূচি শুরু করেন। পরে স্থানীয় জনগণ, দলীয় নেতাকর্মী ও সমর্থকদের সঙ্গে কুশল বিনিময় ও গণসংযোগ করেন। এ সময় গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, এদেশের মানুষই সকল ক্ষমতার উৎস, জনগণের ভোটাধিকার পুনরুদ্ধারে শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনের ধারাবাহিকতা বজায় রাখবে।
আমি দুই হাজার আঠারো সালের সেই ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছি। যদি দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন বাংলাদেশে না হতো, সফল না হতো, তাহলে দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষাপটে চব্বিশ সালে আবারও যে কোটা ফিরে আসলো এবং তার প্রেক্ষিতে শিক্ষার্থীরা রাজপথে নামলো, একটা পর্যায়ে হাসিনা গুলি চালিয়ে মানুষ হত্যা শুরু করলো এবং একটি সফল ছাত্র নাগরিক অভ্যুত্থান সংগঠিত হলো। এই গণ অভ্যুত্থানে আমাদের ভূমিকা সম্পর্কে দেশবাসী জানে। সারা বাংলাদেশের মানুষের জন্য আমার বার্তা হলো যে আমাদেরকে এক এবং একতাবদ্ধ থাকতে হবে। এই ঝিনাইদহ দুই আসনে যারা প্রার্থী হয়েছেন, আমি সবার জন্য শুভকামনা জানাই। আপনি আপনার দলের প্রচারণা করেন, আমি আমার দল গণ অধিকার পরিষদের প্রচারণা করছি। সেখানে আমার দলের প্রতীক ট্রাক প্রতীক এবং সেখানে আমার কর্মসূচি রয়েছে। আমার সাতটা কর্মসূচি আমি সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে একটু বলি। আমার প্রধান কর্মসূচি হলো জনগণের উন্নত জীবন ও সুচিকিৎসা নিশ্চিত করা, স্কুল কলেজে শিক্ষার মান ও হার বৃদ্ধি করা, বেকারত্ব দূরীকরণ ও কর্মসংস্থান সৃষ্টি করা, অফিস আদালতে দুর্নীতি ও হয়রানি বন্ধ এবং হাটবাজার, মার্কেট ও সড়কে চাঁদাবাজি বন্ধ করা, নিরাপদ জীবন গড়তে গড়তে উন্নত যোগাযোগ, বিদ্যুৎ ও সড়ক ব্যবস্থা নিশ্চিত করা, আইন শৃঙ্খলা বাহিনীকে জনবান্ধব বাহিনীতে পরিণত করে জনগণের সেবা ও নিরাপত্তা নিশ্চিত করা, রাজনৈতিক হানাহানি প্রতিহিংসা বন্ধ করে সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা, জীবনের নিরাপত্তা ও সামাজিক বন্ধন সৃষ্টি করা। দেখেন, সাত নম্বর যে কর্মসূচি আমি বলেছি স্পষ্টভাবে, এই ঝিনাইদহ জেলাতে কোনো রাজনৈতিক হানাহানি চলবে না, এই ঝিনাইদহ জেলাতে কোনো চাঁদাবাজি চলবে না, এই ঝিনাইদহ জেলাতে কোনো গুন্ডা মাস্তানি চলবে না, এই ঝিনাইদহ জেলাতে কোনো ধরনের দখলদারিত্ব চলবে না। দোকানে দোকানে গিয়ে দোকানদারকে থ্রেট দিবেন, সেই রাজনীতি যে রাজনীতি আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগ আওয়ামী লীগের রাজনীতি ঝিনাইদহ জেলাতে চলতে দেওয়া হবে না।
Nusrat Jahan, C N Bangla news desk.